মন্ত্র এবং স্তব কবচ পাঠ যদি সঠিকভাবে করা হয় তাহলে ফল আজও মেলে। এ নিয়ে ছোট্ট আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। আমরা সবাই মন্দিরে, বাড়িতে বা যে কোনো স্থানে, যে কোনো অবস্থায় আমরা অনেকেই মন্ত্র জপ করি, অনেকে বিভিন্ন দেবদেবীর মন্ত্র জপ করি, একসঙ্গে দুটো তিনটে স্তব কবচও পাঠ করি। এভাবে আমরা প্রতিনিয়ত চলছি। তবুও যেন মনে হচ্ছে এত মন্ত্র পাঠ করছি, জপ করছি, কিন্তু সেভাবে যে মন্ত্রে যে ফল আমি তা পাচ্ছি না। যদি এহেন প্রশ্ন থাকে তাহলে এই ভিডিও আপনার হয়তো কাজে লাগতে পারে। বন্ধুরা, আমি বিরাট বড় কোনো জ্ঞানী মহাপুরুষ নই, একদম সাধারণ মানুষ, গ্রামীণ মানুষ, সংসারী মানুষ। এক হাতে ঈশ্বর আর এক হাতে সংসার ধরে গুরু নির্দেশিত পথে চলার চেষ্টা করে চলেছি। আর সেই চলতে চলতে কিছু অভিজ্ঞতা আপনাদের শেয়ার করি, যদি কোনো বন্ধুর কাজে লাগে। আমরা আমাদের সনাতনী হিন্দু ধর্মের রীতি রেওয়াজ অনুযায়ী ঘুম থেকে উঠেই, যেমন আমি এই বিছানাতে বসেই আজকের এই প্রার্থনার পরেই আপনাদের এই ভিডিওটা তৈরি করছি, যে আমাদের স্তোত্রম পাঠ, গুরুনাম, ঈশ্বরের শরণাগত হয়ে ব্রাহ্ম মুহূর্তের কাজ সেরে তারপরে সংসারের অন্যান্য কাজে আমাদের হাত দেওয়ার কথা বলা আছে। এখন আমরা বহু মন্ত্রই অনেকেই জানি, আমি হয়তো অনেক মন্ত্র জানি না, যারা আমার ভিডিও দেখছেন আপনারা অনেক বেশি কিছু জানেন। কিন্তু বিষয় আমরা একটা বিশেষ যন্ত্রণায় আছি। ধরুন আপনি আর্থিক কষ্টে আছেন, ঋণধারে জর্জরিত, কোথাও থেকে কারো মাধ্যমে জানলেন যে এই মন্ত্র জপ করলে ঋণ মুক্তি হবে। আপনি যেন মনে হচ্ছে আমি খুব অনেক জন্ম জন্মান্তরে পাপ করেছি, তাহলে এই মন্ত্রে একটা বেলপাতা মহাদেবকে দিলে আমার পাপ ক্ষয় হবে। এভাবে কেউ শক্তি লাভ করতে চান, কেউ সর্বমঙ্গল করতে চাইছেন, তাহলে এই যে আমরা ইষ্টদেবীর দেবীর মন্ত্র জপ করছি, স্তব স্তুতি করছি, এটা করার বিধান বা এ কিভাবে করার কথাটা বলা আছে, গোড়ার কথা, অ কখর কথা, এটা যদি আমরা জানি তবে আমাদের মন্ত্র জপ করা, স্তব স্তুতি বা স্তোত্রম পাঠ করার সার্থকতা হবে। আমার বলার তাৎপর্য, যদি বিধিবৎ যে উদ্দেশ্যে মন্ত্রের মধ্যে কি লেখা আছে সে বিষয়ে যদি আমরা ধ্যান না দিয়ে আমাদের কামনা বাসনার দিকে ধ্যান দিই, তার মন্ত্র জপ বা পাঠ করার কি দরকার? অর্থাৎ মন্ত্র এক পাশে রয়ে গেল, আমার মন আরেক পাশে রয়ে গেল, এহেন পরিস্থিতি যদি হয় তাহলে সেক্ষেত্রে তিনি কদাপি সে মন্ত্রের জপের ফল পাবেন না। তা গুরুনাম হোক, ইষ্টনাম হোক, যে কোনো দেব দেবী স্তোত্র মন্ত্র পাঠ জপ যাই হোক। তাহলে কি বিধান? আপাতত যেটা বলা যায় সেটা বলি। আমরা যে যে মন্ত্রই পাঠ করি, স্তব করি, তাতে মন্ত্রের ভিতরের যে শব্দ, শব্দ ব্রহ্ম, মন্ত্রের ভিতরের যে ঝঙ্কার, মন্ত্রের প্রত্যেকটা কোনায় কোনায় কথার মধ্যে, বীজের মধ্যে যে তরঙ্গ, সেই তরঙ্গটাকে আমরাকে ধরতে হবে। এই জন্যই মন্ত্র মনকে ত্রাণ করে। যে ঘুম থেকে উঠে আমাদের ব্রহ্মা মুরারি স্তোত্রম পাঠের কথা আছে। ওম ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধশ্চ। তাহলে এই যে মন্ত্র যখন আমরা জপ করছি, কালীতারা 10 মহাবিদ্যার নাম, নবগ্রহের নাম, সবার নাম মন্ত্রে আছে, মন্ত্র জপ করছি। আপনি আদ্যাস্তোত্রম পাঠ করছেন, ওম শ্রীণু বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলম য পঠিত সততং ভক্তা স এব বিষ্ণু দুর্লভ। তাহলে আপনি এই মন্ত্র পাঠ করতে করতে যদি আপনি ঋণধারে মুক্তি, ঋণ জর্জরিত মানুষ হন, আপনি যদি খুব বিপদাপদের হন, কোন কারো দ্বারা পীড়িত হন, আপনি যদি এই মন্ত্র পাঠ করতে করতে বলেন, মনে মনে এদিকে মন্ত্র পাঠ করছেন অথচ বলছেন হে প্রভু কি হে মা আমার এই ঋণধার মুক্তি করে দাও, মন্ত্র পুরো পাঠ চলছে, স্তবস্তুতি চলছে, জপ চলছে, আমার এই যন্ত্রণা থেকে আমাকে মুক্তি করো, আমি বড় দারিদ্রতার মধ্যে আছি, যন্ত্রণায় আছি, আমি অসুখ বিসুখে ভুগছি, বিপদে আছি, আমার শত্রুতায় আমি জর্জরিত, এই কথাগুলো মনে মনে বলছেন আর মন্ত্র এদিকে পাঠ করছেন। কি মন্ত্র পাঠ করছেন আপনার কোনো হুঁশ নেই। মন্ত্র যখন স্তবটা শেষ হয়ে গেল, হ্যাঁ মন্ত্রটা শেষ হয়ে গেল, কিন্তু এই জন্য এখানে কোনো ফল পাবে না। এটা তো এমনিও বলা যায় যে এ মা আমার ঋণ ধার প্রচুর, আমাকে কৃপা করো, এটা এমনিও বলা যায়। তাহলে মন্ত্র পাঠ করে বলবো কেন? তাহলে মন্ত্র হচ্ছে মনকে ত্রাণ করবে, মন্ত্রের প্রত্যেকটা কোনায় কোনায় আপনাকে যেতে হবে। আমি শেখাচ্ছি না। যখন আমরা একটা মন্ত্রে কালী তারা 10 মহাবিদ্যা, এই যে মন্ত্রটা কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। আমি যদি এই মন্ত্রটা জপ করি তখন আমাকে কালী তারা 10 মহাবিদ্যার রূপ কল্পনা করতে হবে। কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বর, ভৈরবী, ছিন্নমস্তা, বগলা, কমলা, এসবর নাম বলার সঙ্গে সঙ্গে সেই রূপটা যেন হৃদয়ে আসে।
এটা মন এবং শব্দ এবং তার রূপ কল্পনা, এই মন্ত্র পাঠ করতে করতে যদি সেই রূপগুলোকে আমরা কল্পনা করি তাহলে মন্ত্র পাঠের সার্থকতা হবে। মন্ত্রের সঙ্গে তার ইষ্ট দেব বা দেবী, অধিষ্ঠাতা বা অধিষ্ঠাত্রী দেবদেবীর কল্পনা হবে এবং সে অনুযায়ী আমরা একটা তরঙ্গ পাব। এটাই উদ্দেশ্য। আমি কৃষ্ণ কৃষ্ণ বলছি, সে কৃষ্ণের রূপটাকে ভাবতে হবে। তার বৃন্দাবনেই আপনি মনটাকে নিয়ে চলে যান, বৃন্দাবনে কৃষ্ণ ঘুরছে, হে কৃষ্ণ হে কৃষ্ণ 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 করছেন, তার রূপ কল্পনা, বাল্য রূপ, তার সব কিছু রূপ কল্পনা করতে লাগলেন, কৃষ্ণ কৃষ্ণ বলছেন, কিন্তু কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ জপ করছেন যে প্রভু আমার বড় অভাব। মন্ত্র জপ করতে করতে অভাব, অভিযোগ, দারিদ্রতা, আপনার রোগ ব্যাধির কথা, আপনাকে কেউ যন্ত্রণা দিচ্ছে তার কথা, এগুলো মন্ত্র জপ করতে করতে কদাপি বলা নেই। হয় আগে প্রার্থনা করে বলে ঠাকুরকে বলে তারপর জপে বসুন নিশ্চিন্ত হয়ে। নাম এবং নামী, অর্থাৎ যে নাম আপনি বলছেন তার রূপ সে নামই এক। যদি মন্ত্র জপ করার সময় মন্ত্রের যে তরঙ্গ তা যদি আপনি না উচ্চারণ করেন, ওম জপ করছেন অ উ ম, এই যদি অন্তঃতরঙ্গে অ উ ম একদম পরব্রহ্মে আমাদের ব্রহ্মরন্ধ্রে গিয়ে না টাচ হয়, কল্পনা করেও অন্তত নিয়ে যেতে হবে যে ও ম ওম, এই যে এখানে যদি তার তরঙ্গটা না ধাক্কা লাগে, আপনি যদি সেই ওমকারের মধ্যে অ উ ম সেই ওমকারের মধ্যে না ডুবেন, ওম জপ করছেন আর গিয়ে আমার অর্থ, ঠাকুর আমাকে অর্থ দাও, বড় অভাব, ভীষণ রোগ ব্যাধিতে ভুগছেন উনি, আমাকে কেউ শত্রুতা করছে, আমি জপ করছেন বলছেন, এ কেমন জানেন, গুরুদেব বলছেন কখনো নাম ছাড়বে না। তো সে নাম দু ভাইয়ের নাম জপ চলছে, কখনো তারা ঝগড়া লাগছে, হরিওম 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 দিয়ে মাঠা লাঠালাঠি মারামারি, রক্তারক্তে মাথা ফাটাফাটি। আমি নিজেও আমার শ্বশুরবাড়ির সামনে দেখেছি। অথচ মুখে হরিওম হরিওম জপ করছে, দিয়ে মাথা মারা, নাম জপ ছাড়েনি তারা, অথচ লাঠালাঠি মারামারি মাথা ফাটাফাটি হয়ে যায় কি করে? বাস্তবে নাম জপ সেই জিনিস যার ভিতরে তরঙ্গে ডুবতে হবে, যার অধিষ্ঠাতা বা অধিষ্ঠাত্রী দেব বা দেবীর রূপ কল্পনা করতে হবে। যতক্ষণ জপ করবেন ততক্ষণ সেইভাবেই থাকতে হবে। আপনার অভাব অভিযোগ যা কিছু থাকবে সব আড়ালে রাখতে হবে। এই মনে সেই সময় তাকে স্থান দেওয়া যাবে না। যদি এভাবে আমরা আদ্যাস্তোত্রম, অর্গলাস্তোত্র, দেবী কবচ, চণ্ডী পাঠ, গীতা পাঠ, ভাগবত পাঠ, ব্রহ্মামুরার স্তোত্রম, কোন স্তোত্রম, নাম জপ মন্ত্র এক অক্ষর, শ্রীমদ্ ভগবদ গীতায় কি বলা আছে, যিনি একটা শ্লোক একটা শ্লোকও যদি ভক্তিপূর্বক পাঠ করেন, তার চিন্তন করেন, তিনি অনন্ত ফল লাভ করবেন। কেন বলে গেছেন? একটা ওয়ার্ড, একটা শব্দ, শব্দ ব্রহ্ম। তাহলে আমরা যে মন্ত্র জপ করছি, সে মন্ত্র জপ করার সময় আমাদের মন অন্যদিকে চলে যায়, ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের। আপনি গুরুনাম জপ করছেন, আপনার মন এক্ষুনি দীঘা, হাওড়া, হলদিয়া হয়ে গেল, আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, কাশ্মীর চলে গেল। সে মনটা এই যে জপ করছেন, এটা মিথ্যাচার হয়ে গেল। যারা এই মন্ত্র যখনই পাঠ করব, যখনই স্তব স্তুতি পাঠ করছেন, আপনি নবগ্রহ স্তোত্রম পাঠ করছেন, আপনি সূর্যের নাম জপ করছেন, কোনো স্তব করছেন, কোনো কিছু গ্রহ স্তোত্রম পাঠ করছেন, হনুমান চালিসা পাঠ করছেন, জপ করছেন, তাহলে সেই ধ্যান যখনই সেই নাম উচ্চারণ করছে, সেই রূপটা একটা একটা রূপে মনকে ঢুকিয়ে নিন। দেখবেন যখন স্তোত্রম বা কবচ স্তব স্তুতি পাঠ করে কমপ্লিট হয়ে আপনি বেরাবেন, যেন মনে হলো আমি বহু গঙ্গা স্নান করে বেরালাম, মনটা নির্মল শান্ত হয়ে গেল, মনের শক্তি বাড়বে, মন কন্ট্রোল হবে। মন যখন একীভূত একটা নির্দিষ্ট পয়েন্টে আসবে, তবেই না আমরা আমাদের শক্তি ফিরে পাবো। আমাদের মন চারিদিকে ছড়িয়ে গেছে, সে মনকে কেন্দ্রীভূত করলে সেই পরমাণু বোমার মতো হয়ে যাবে। আমাদের মনের শক্তি, মন্ত্রের শক্তি আজও নিহিত আছে। এই নয় যে সেই আজ হাজার বছর আগে যখন মুনি ঋষিদের যুগ ছিল তখন ছিল, সেই মন্ত্র আজও আছে। আমরা মন্ত্র পাঠ করতে করতে মন্ত্রের ভাবে না ডুবে, মন্ত্রের না চিন্তন করে, মন্ত্রের তরঙ্গকে না ধরে আমরা মন্ত্র এক পাশে পাঠ করি আর কামনা বাসনাগুলো অন্য পাশে সঙ্গেই রাখি। অর্থাৎ মা দুর্গা কৃপা করো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার মা দুর্গার পাঠ ই চলছে, অঞ্জলি চলছে মন্দিরে। ভালো করে ভেবে দেখুন তো, ঠাকুরমশাই বলছেন আমিও দুর্গা মন্দিরে পুজো করি, হ্যাঁ, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী চলছে, এদিকে মনে মনে চলছে আমার এদিকে দাঁতের মোটা, আমার এই মেয়েটার বিয়ে হয়নি, ছেলেটা চাকরি পায়নি, স্বামীর এই খুব অসুবিধা। এদিকে অঞ্জলি হাতে দিচ্ছেন, মা রইল, মন্ত্র রইল এক পাশে, আর আপনার যে লিস্ট অভাব অভিযোগের তা রইল আপনার আগের দিকে, মায়ের কাছে লিস্ট। ফলে আজকে যা কিছু অভাব অভিযোগ আমাদের যা কিছু, তা আমাদের পূর্ব কর্মফল। তাহলে তাকে যদি ক্ষয় করতে হয় তাহলে একটা ভালো কর্ম তো করতে হবে, অন্তত ঈশ্বরের উপাসনা নাম জপটা তো শ্রেষ্ঠ কর্ম। সে করার সময়ও যদি সেই কাসন্দিগুলোকে আমরা আগে আনি, তাহলে আমরা কী করে ফল পেতে পারি? সুতরাং আমার প্রাণের বন্ধুরা, যখন মন্ত্র জপ করবেন, যেটুকু সময় জপ করবেন, স্তবস্তুতি পাঠ করবেন, তখন অন্য কিছুকে আর মনের মধ্যে স্থান দেবেন না। মন্ত্রের তরঙ্গকে ধরার চেষ্টা করতে হবে, তার ভিতরে ঢুকতে হবে। প্রত্যেকটা শব্দে ব্রহ্ম, সেই শব্দের মধ্যে তার দেব দেবী বা তার মাহাত্ম্যটাকে স্মরণ মনন চিন্তন করতে হবে। তবেই আমরা মন্ত্র পাঠ করে স্তবস্তুতি করে আজও ফল পাব।
নচেত এক হাতে মন্ত্র, এক পাকে মুখে উচ্চারণ, আর এক হাতে আমাদের লিস্ট অভাব অভিযোগের ঈশ্বরের কাছে, এ কদাপি আমাদের ফল আমরা আজও পেতে পারি না। সুতরাং এ একটা আমার ছোট্ট অভিজ্ঞতা আপনাদের দেওয়া ছিল। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।